হ্যালো Travel Shooters বন্ধুরা, আজকে একদম সৌরজগৎ বা আমাদের সৌরমণ্ডল নিয়ে বসে পড়েছি। ছোটোবেলায় পড়েছিলাম নয় নবগ্রহ, তারপর যত বড় হতে থাকলাম সেটাই জানতাম, তবে তারপর থেকে আমরা জানতে আরম্ভ করলাম নয় নবগ্রহ আর নেই, এখন আমাদের আটখানা গ্রহ। Pluto তার গ্রহত্ব হারিয়ে বামন গ্রহ হয়ে গেছে। আর এই যে সৌরমণ্ডল আমার হাতে রয়েছে তাতে আটখানা গ্রহই রয়েছে। এখানে মাঝখানে সূর্য, তারপরে সবথেকে কাছে বুধ, তারপরে হচ্ছে শুক্র, তারপরে পৃথিবী, তারপরে মঙ্গল, তারপরে হচ্ছে গিয়ে বৃহস্পতি, তারপরে হচ্ছে শনি, তারপরে হচ্ছে Uranus এবং তারপর Neptune. Pluto ছিল, Pluto এখন আর নেই। তো আজকে হঠাৎ এই সৌরজগৎ বা সৌরমণ্ডল নিয়ে কেন বসলাম বলে রাখি, অনেকের একটা প্রশ্ন থাকে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 15 কোটি কিলোমিটারের মতো অ্যাভারেজ, কিন্তু মঙ্গল কি করে তাহলে এত কাছের গ্রহ হয়ে 41 কোটি কিলোমিটার দূরে চলে যায়? আসলে অনেকেই বোঝে ব্যাপারটা, কিন্তু সিম্পল জিনিস অনেকে আবার বুঝতে চায় না। সূর্য মাঝখানে থাকে আর প্রতিটা গ্রহই এইভাবে ঘুরতে থাকে। এক এক গ্রহের এক এক রকম টাইমিং লাগে সূর্যকে প্রদক্ষিণ করতে। যেমন আমাদের পৃথিবীর লাগে 365 দিন, এই 365 দিনে পৃথিবী সূর্যকে পুরো এক পাক ঘুরে আসে। ঠিক সেরকম মঙ্গলে লাগে হচ্ছে 683 দিনের মতো সূর্যকে এক পাক ঘুরে আসতে। এবার এই যে পৃথিবী আর মঙ্গল সব থেকে যখন কাছে আসে তখন থাকে হচ্ছে 5.5 কোটি কিলোমিটার দূরত্ব দুজনের মধ্যে। আর এই যে যখন কাছে আসে তখনই কিন্তু মঙ্গলে কোনো অভিযান চালানো হয়, যেমন রোভার পাঠানো, কোনো মহাকাশযানকে নামানো কিংবা অরবিটার পাঠানো মঙ্গলে। তাহলে কি হয়, অনেক জ্বালানি কম পড়ে এবং আরও অনেক টেকনিক্যাল সমস্যা হয়ে যাবে যদি পৃথিবী এই দিকে থাকাকালীন আর মঙ্গল যখন ঠিক তার উল্টো দিকে থাকবে, সেই সময় কোনো মহাকাশযানকে এখান থেকে ওইখানে পাঠানো, সূর্যর মানে একদম উল্টো দিকে পাঠানো, এটা কিন্তু টেকনিক্যালি অনেক সমস্যা। এছাড়া প্রচুর জ্বালানি, কারণ তাকে কক্ষপথে ঘুরিয়ে তাকে পাঠাতে হবে, তার জন্য যখন কাছাকাছি থাকে তখনই কিন্তু পাঠানো হয়। তো এইভাবে যেরকম বৃহস্পতি ঘুরছে, শনি ঘুরছে প্রতিনিয়ত, সেরকম পৃথিবী আর মঙ্গলও ঘুরছে। তো পৃথিবী 365 দিনে যখন এক বছর হয়, ধরুন এইখান থেকে এক বছর শুরু হলো, এবার পৃথিবীও ঘুরছে, এবার মঙ্গলও ঘুরছে, কিন্তু যেহেতু মঙ্গলের কক্ষপথ আরও দূরে, তাই মঙ্গলের 683 দিন লাগে। এবং আস্তে আস্তে যখন 365 দিন বাদে পৃথিবী আবার ঘুরে সেই এক পাক কমপ্লিট করে, তখন মঙ্গল তার অর্ধেক পাক কমপ্লিট করেছে। আর ঠিক সেই সময় কিন্তু এই দুটো গ্রহের মধ্যে দূরত্ব হয়ে যায় 41 কোটি কিলোমিটার। আবারও আস্তে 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 করে তাদের দূরত্ব কমতে কমতে একটা সময় আবার তারা মিলিত হয় কাছাকাছি এবং তখন তাদের দূরত্ব প্রায় নেমে আসে 5.5 কোটি কিলোমিটার দূরে।
পৃথিবী আর সূর্য বা প্রতিটা গ্রহ থেকে সূর্য কিন্তু একটা অ্যাভারেজ ডিউরেশনের মধ্যে, এই ডিস্টেন্সের মধ্যে রয়েছে, কিন্তু একটা গ্রহের সঙ্গে আরেকটা গ্রহের সবসময় দূরত্ব বাড়বে কমবে, এটাই পৃথিবী নয়, এই সৌরজগতের নিয়ম। তার কারণ আজ যদি বৃহস্পতি এবং পৃথিবী যদি এরকম এতটা কাছে থাকে, তারপরেও 12 বছর লাগে পৃথিবীর 12 বছর লাগে বৃহস্পতিকে এক পাক ঘুরে আসতে, মানে 12 × 365 দিন হিসাব করুন, মানে পৃথিবীর 12 বছর লাগে। যখন 12 বছর কমপ্লিট করে পৃথিবীতে, আমরা কমপ্লিট করি, তখন বৃহস্পতি সূর্যকে একবার প্রদক্ষিণ করে আসে। তার মানে প্রতি 12 বছর অন্তর হিসাব করলে দেখা যায় বৃহস্পতি আর পৃথিবী আমাদের কাছে আসে। এরকম প্রতিটা গ্রহের সঙ্গেই একটা টাইমিং থাকে, একবার কাছে আসে একবার দূরে চলে যায়। যেমন এই মুহূর্তে 135 কোটি কিলোমিটার দূরে রয়েছে, কিন্তু শনি বৃহস্পতি কাছেই আছে। বৃহস্পতি প্রায় আমাদের থেকে এখন 70-80 কোটি কিলোমিটার দূরে আছে, আবার আরও অনেক দূরে চলে যাবে। তো এরকম ডিস্টেন্স বাড়বে কমবে, এটা চলতে থাকবে। তো এই ধরনের আরও যা কোশ্চেন আছে আগামী দিনে আনতে থাকবো, এবং এই সৌরমণ্ডল আপনাদের জন্যই নেওয়া হয়েছে, এবং কিভাবে কোন গ্রহর কি অবস্থান এই মুহূর্তে কিংবা আগামী দিনে হতে চলেছে, মঙ্গল কোথায় রয়েছে এই মুহূর্তে সবই জানাবো। এখন মঙ্গলের থেকে পৃথিবীর দূরত্ব প্রায় 35 কোটি কিলোমিটারের মতো, তার মানে 41 কোটি কিলোমিটার দূরে যেতে আরেকটু সময় লাগবে, যেটা সব থেকে পিক ডিস্টেন্স, এবং আগামী দিনে তারপর আবার কমতে থাকবে। তো এখন এরকম পজিশনে আছে, ধরে নিন যে 37 কোটি কিলোমিটার দূরে। এরকম আরও অসাধারণ অসাধারণ সব তথ্য নিয়ে আসবো আপনাদের কাছে, বোঝাবো পুরো বিষয়গুলো। কোনো কোশ্চেন থাকলে আপনারা জানাতে পারেন এই বিষয় নিয়ে। আগামী দিনে আমি গত দিনে একটা ভিডিওর মধ্যে একটা কনফিউশন থেকে গেছে যে চাঁদের একটা পিঠি আমরা কেন দেখতে পাই, সেটা নিয়ে আমি যেই ব্যাখ্যাটা রাখতে চেয়েছিলাম সেটা হয়তো ক্লিয়ারলি পুরোপুরি রাখতে পারিনি। পরবর্তী একটা ভিডিওতে আমি ক্লিয়ারলি বলবো কেন পৃথিবী থেকে আমরা একটা পিঠ চাঁদের দেখতে পাই। তার জন্য আমাদের পিছনে গ্লোব আছে এবং এখানে চাঁদের একটা রেপ্লিকাও রয়েছে, সেটা দিয়ে আমি আগামী দিনের ভিডিওতে বোঝাবো। আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।